হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেকের জন্য অনেক ভালোবাসার দোয়া রইল। তো দেখুন, আমি আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা আলোচনা করব। সেটা হচ্ছে যে দৈনিক হাজিরায় যারা কাজ করে তারা অনেকেই বলছে যে আপু আমাদের দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা হাজিরা আসে ঘরে, আমরা কিভাবে সংসার চালাবো? আমাদের তো আসলে মান্থলি টাকা আসে না, তো মান্থলি টাকা না আসলে আমাদের মুদি বাজারে বাকি খেতে হয়। এই মুদি বাজারে বাকি খাবেন না, এই ভিডিওটা দেওয়ার পরে অনেকেই কমেন্টসটা করছে। তো আমি অনেক চিন্তা করে দেখলাম সত্যিই তো তাই, যদি তাদের মান্থলি স্যালারির মতো টাকা না আসে, প্রতিদিনের রোজগার, তাহলে তারা কিভাবে মুদি বাজারে বাকি ছাড়া খাবে? তো অনেক চিন্তা ভাবনা করে আপনাদের জন্য একটা প্ল্যান ঠিক করছি, আমরা সেই প্ল্যানটা দেখব। তার আগে বলে নিচ্ছি, দেখুন এখানে আমি এখন কাজ করতে করতে আর আমার ছেলেকে পড়াতে পড়াতে আপনাদের সাথে সেই প্ল্যানটা শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো যারা এরকম বলেন যে আপু আমাদের দৈনিক আয়, আমার হাজব্যান্ডরা দৈনিক আয় করে, কেউ সেলুনে কিংবা কেউ নানান ধরনের দৈনিক শ্রম করে যে আয়টা আসে সেখান থেকে আমরা কিভাবে ম্যানেজ করব, তো আমাদের তো মুদি দোকানে বাকি খাওয়া লাগে। তো এটা নিয়ে আমি অনেক চিন্তা করলাম যে আসলে মুদি দোকানে বাকি খাওয়াটার একটা যুক্তি আছে, যেহেতু দৈনিক আয় আসে তারা কীভাবে কী করবে বাজার মূল্য। তো আমার মনে হয় যদি দুই তিনজনের ফ্যামিলি থাকেন আপনারা, বা দুইজনের ফ্যামিলি, বেশিরভাগই সময় ছোটো বাচ্চা থাকে, তো সেই ক্ষেত্রে এভাবে একটা প্ল্যান করলে হয়তোবা আপনারা বাকি না খেয়েও চালাতে পারবেন এবং সঞ্চয় করতে পারবেন। তো দেখা গেছে যে অনেকেই কিন্তু বলেন না যে বাসা ভাড়া লাগে কিনা বা লাগে না, এটা আমি জানি না আসলে। তো আমি আমার আইডিয়া থেকে একটা প্ল্যান দেই আপু, আপনারা এভাবে চলতে পারবেন বাকি না খেয়ে, ঠিক আছে? বাকি না খেয়ে কীভাবে চলবেন দেখুন। আপনাদের প্রথম দিন, হ্যাঁ প্রথম দিন আয় এখানে কত, চারশো টাকা। আপনার প্রতিদিনের চার চার থেকে পাঁচশো টাকা যদি আয় থাকে, তাই প্রথম দিন আয় ধরলাম চারশো টাকা। এখন আপনি প্রথম দিন বাকি না খেয়ে কীভাবে চারশো টাকার মধ্যে সংসার চালাবেন এবং সঞ্চয়ও করবেন, সেই আমি হিসাবটা একটু দিই। যদি বাসা ভাড়া দেওয়া না লাগে, আর বাসা ভাড়া দেওয়া লাগলে সেটারও অন্য পথ আছে। তো বাসা ভাড়া যাদের দেওয়া লাগে না, দৈনিক আয়, তাদের ব্যাপারে আমি বলছি। আপনি প্রথম দিন চাল কিনবেন এক কেজি ষাট টাকা, আমি অ্যাভারেজ ধরছি, বাজার মূল্যটা আমি মোটামুটি এভাবে ধরছি, কম বেশি হতে পারে। ডাল রাখবেন মাত্র দুশো পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা। আলু কিনবেন আধা কেজি পনেরো টাকা আনুমানিক দাম। পেঁয়াজ কিনবেন আধা কেজি পঁচিশ টাকা। তারপর মশলা হচ্ছে আপনি কিনবেন পঞ্চাশ টাকা, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া যা লাগে অল্প অল্প কিনবেন আপনি, বিশ টাকা তিরিশ টাকার কিনবেন এভাবে, ঠিক আছে। লবণ কিনবেন আধা কেজি, মরিচ কিনবেন শুকনা মরিচ দশ টাকার, আর হচ্ছে কাঁচা মরিচ দশ টাকার। তেল কিনবেন এক পোয়া পঞ্চাশ টাকা হতে পারে। তারপর আপনার হাজব্যান্ডের হাতে বিশ টাকা দেবেন হাত খরচ, আর বাচ্চা থাকলে বাচ্চার জন্য বিশ টাকা। কেন বিশ টাকা? তার জন্য আপনি একটা নুডলসের প্যাকেট পাওয়া যায় দশ টাকা পিস, ওটা আনতে পারেন, অথবা সে যেটা খেতে পছন্দ করে বিশ টাকার মধ্যে আনবেন। এই হইলো আপনার প্রথম দিনের বাজেট। আপনি দেখেন, আপনি যদি ডাল রান্না করেন, আলু ভর্তা করেন বা আলু ঝোল করেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে প্রথম দিন আপনার চলে যায়, ডাল আলু ভর্তায় চলে যায়। আপনি বাকি না খেয়ে একদিন এভাবে কষ্ট করেন, তারপরে আপনার তিনশো টাকা খরচ। তিনশো টাকার মধ্যে খরচ থেকে এখন এই চারশো টাকা থেকে তিনশো টাকা খরচ হলে একশো টাকা আপনার, এই যে একশো টাকা আপনার জমার খাতায় থাকবে। এই একশো টাকা আর আপনি ভাঙবেন না। পরবর্তী দিন আপনি কি করবেন, এখানে চাল না লিখবো, পরবর্তী দিন একটা মাটির ব্যাংক বানাবেন।
মাটির ব্যাংক, ঠিক আছে? মাটির ব্যাংকে কি করবেন, টাকা আসার সাথে সাথে আপনি পঞ্চাশ টাকা রাখবেন। এরপরে হচ্ছে আপনি চাল কিনবেন এখানে দুই কেজি একশো বিশ টাকা। তারপর আপনার এখানে কি আছে দেখেন, ডাল আপনি আড়াইশো গ্রাম কিনছেন, একসাথে খাবেন না, এটা দুইবারে খান অল্প অল্প করে। আলুও শেষ হবে না আধা কেজি, আপনার কোনো জিনিসই শেষ হবে না, শুধু লাগবে স্বামীর আর বাচ্চার। তো আপনি চাল কিনছেন, এখন স্বামীর হাতে দিবেন বিশ টাকা প্রতিদিন, বিশ টাকা। বাচ্চা থাকলে বাচ্চার জন্য আপনারা বিশ টাকা খরচ করবেন, সেটা কি কিনবেন আপনি, বাচ্চা কি খেতে ভালোবাসে আপনি জানেন। তারপর হচ্ছে আপনি আজকে মাছ কিনবেন পঞ্চাশ টাকার, ছোট্ট একটা মাছ নেবেন বাজারে গিয়ে, ওজন দিয়ে বলবেন ভাই এটা কয় টাকা দাম হয়, পঞ্চাশ টাকা বা ষাট টাকা, ওই একটা মাছই কিনবেন, একটা মাছই খাওয়ার চেষ্টা করবেন। এটার সাথে আপনি আজকে নেবেন সবজি বিশ টাকা। তো এখন এইগুলা হিসাব করলে আশি টাকা, দুইশো আশি টাকা থাকে কত, একশো বিশ টাকা। তাহলে আপনি এখানে একশো বিশ টাকা এইখানে লিখে রাখবেন, একশো বিশ টাকা। এখন আপনি দেখেন আপনার এখানে ওইখানে একশো বিশ টাকা জমছে, পাশাপাশি আপনার এইখানে এই যে আরেকটা সঞ্চয় হয়েছে মাটির ব্যাংক। এখন প্রত্যেক দিন আপনি এক একটা আইটেম চেঞ্জ করবেন এভাবে। আপনি আবার আজকে যেহেতু দুই কেজি চাল কিনছেন, তার মানে আগামী দিনের চাল আপনার কেনা হয়ে গেছে, আগামী দিনের চাল কেনা হয়েছে। তো আপনি আগামী দিন চাল না কিনে কি করতে পারেন, ষাট টাকা দিয়ে আপনি অন্য একটা আইটেম খেতে পারেন, ঠিক আছে। এভাবে আপনি প্রতিদিন আপনার এই পঞ্চাশ টাকা মাটির ব্যাংকে এই পঞ্চাশ টাকা ঠিক রেখে, আপনি মাটির ব্যাংকে পঞ্চাশ টাকা ঠিক রেখে আপনি প্রত্যেক দিন আপনার এই জমার খাতায় আপনি টাকাটা এভাবে লিখে রাখবেন যে আপনার কোন কোন জিনিসটা আজকে কিনতে হবে না, কোন কোন জিনিসটা কিনতে হবে, কত টাকা জমা রইলো। এখন যেদিন আপনি আপনি ধরে নেন যে আপনার একদিন মাংস খেতে পছন্দ হয়েছে, ঠিক আছে, মাংস খাবেন, এখন তো মাংসের দাম অনেক বেশি, তো আপনি বলবেন যে আপু তাহলে আমি কিভাবে কি খাবো, ঠিক আছে। তো আমি ধরে নিলাম আপনার মাংস খেতে পছন্দ হয়েছে, সেদিন আপনার খরচ হয়ে গেছে একটু বেশি, সেদিন চারশো টাকা আপনার এই পঞ্চাশ টাকা মাটির ব্যাংকে, পঞ্চাশ টাকা মাটির ব্যাংকে জমানো সহ আপনার চারশো টাকায় চারশো বিশ টাকা খরচ হয়েছে, ধরেন চারশো বিশ টাকা। এখন আপনি বিশ টাকা কোথায় পাবেন? আপনি এই চারশো বিশ টাকা খরচ হয়েছে, বিশ টাকা কোথায় পাবেন? আপনি এখান থেকে লোন নেবেন। এখান থেকে লোন নিলে আপনার আবার একশো টাকা থাকবে, বিশ টাকা আপনার আজকের বাজার খরচে চলে আসবে যেদিন আপনি মাংস খাবেন বা ভালো একটা কিছু কিনবেন। তো এভাবে আপনাকে প্রত্যেক দিন আয় থেকে খরচ করতে হবে। এর এই পঞ্চাশ টাকা দৈনিক মাটির ব্যাংকে আপনি সঞ্চয় করবেন, পাশাপাশি আপনি জমার খাতায় লিখে রাখবেন, যেদিন চলতে কষ্ট হবে জমা থেকে আপনি লোন নেবেন, নিজের টাকা থেকে নিজে ধার নেবেন। এভাবে কিন্তু আপনি দৈনিক যারা হাজিরায় কাজ করে, টাকাটা ইনকাম করে, তারা কিন্তু সংসার চালাতে পারে, সঞ্চয় করতে পারে এবং হয়েছে ঠিকমতো চলতে পারে। তো আপনার এই পঞ্চাশ টাকা যদি প্রতি দিন জমে তাহলে মাসে পনেরোশো টাকা। এখন চারশো টাকা আয় করে যদি মাসে কেউ পনেরোশো টাকা সঞ্চয় করে, আলহামদুলিল্লাহ এটা অনেক বড় কিছু, ঠিক আছে। আশা করি আপু আমি এই সংক্ষেপে যতটুকু বুঝাইতে পারছি, আপনারা যারা ভিডিও এভাবে চান যে আমরা কিভাবে চালাবো, একটু কষ্ট করলেই চলবে, আয় বুঝে ব্যয় করতে হবে। আসলে অনেকে অনেক রকম কথা বলবে, যারা অনেক বড় লোক বা মধ্যবিত্ত, এই ভিডিওটা দেখে অনেকেই অনেক ধরনের উল্টাপাল্টা কমেন্টস করবে। কিন্তু ভাই, আপনার তো পেট চালাতে হবে, আপনার তো সংসার চালাতে হবে। আপনার অন্যের হাসি বা অন্যের কথা, অন্যের বাঁকা কথা শুনে তো আপনার লাভ নাই। আপনার এইভাবে চালাইতে হবে যেন আপনি চলতে পারেন, সংসারটা চালাতে পারেন। তো আশা করি এই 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 প্ল্যানে চললে আপনি সংসারও চালাইতে পারবেন, ধার এবং হয়েছে মুদি বাজারে বাকি খাওয়া ছাড়া সঞ্চয় করতে পারবেন, জমাতেও পারবেন। তো বাকি ভিডিও আমরা এনজয় করি। আসলে একটা কথা, সেটা হয়েছে যে আমাদের যা যেটা ইনকাম থাকবে সেটা বুঝেই তো আমাদের ব্যয় করতে হবে, তাই না? এখন আমার ইনকাম দৈনিক চারশো টাকা বা পাঁচশো টাকা। এখন আমি যদি চিন্তা করি যে আমার অন্য মানুষের মতো জীবনযাত্রা না কেন, আসলে পৃথিবীতে তো সবার জীবনযাত্রা একরকম না, সবার মতন সবার জীবন না। সেজন্য যার যেভাবে ইনকাম, যে যেভাবে ইনকাম করতে পারতেছে তার কিন্তু সেইভাবে পদক্ষেপ নিতে হবে। এখন আমি দৈনিক ইনকাম করতেছি, আমি দৈনিক কত টাকা খরচ করব আর কত টাকা সঞ্চয় করলে আমার বাসা ভাড়া দিতে পারবো এবং আমি হচ্ছে কিছু টাকা সঞ্চয় করতে পারবো, এই প্ল্যানটা নিয়ে কিন্তু চলতে হবে। আর দৈনিক যারা ইনকাম করে তাদের টাকা সেভিংসটা খুবই জটিল হয়ে যায়, একদম কঠিন হয়ে যায়। যেমন ধরুন তারা হচ্ছে প্রতিদিন আনে, প্রতিদিনই ওটা খরচ করে মানে ফেলার একটা ই থাকে, তাদের মানসিকতা থাকে বা হয়ে যায়। কিন্তু খুব কম সংখ্যক লোক আছে যারা একদমই কঠোরভাবে খুব বুদ্ধি খাটিয়ে তারা কিন্তু এভাবে সঞ্চয় করতে পারে। তো আমার মনে হয় যদি কেউ একটু চিন্তা করে, মানে বুদ্ধি খাটায় বা ধৈর্য ধরে, তাহলে সে কিন্তু ইচ্ছা করলেই পারে অল্প হলেও সঞ্চয় করতে আর সঠিক করে জীবন চালাতে। কোনো সমস্যা হয় না, বাকি খাওয়া লাগে না বা হতাশায় ভোগা লাগে না। আবার বিপদের জন্য সে কিছু টাকা সঞ্চয় করে রাখতে পারে। যেমন ধরুন সে দৈনিক কাজে যায়, যেহেতু সে কোনো একদিন কাজে যেতে না পারলো বা তার দুই তিন দিন সমস্যার জন্য, অসুস্থতার জন্য সে যেতে পারলো না, তখন যেন সেই সঞ্চয়ের টাকা থেকে সে সংসারটা চালাতে পারে বা খেয়ে পরে থাকতে পারে, এই ব্যবস্থাটা কিন্তু তাকে আগে থেকেই সঞ্চয় বা রিজার্ভ রাখতে হবে। এখানে আরেকটা বড় কথা, সেটা হচ্ছে আপনার মানে সঞ্চয়ের আগে আপনার চিন্তা করতে হবে যে আমি সঞ্চয়টা কিভাবে কিভাবে আমার এই টাকা থেকে আমি করতে পারি, ইনকাম থেকে করতে পারি। যেমন ধরুন আমাদের মাসিক ইনকাম কত, সেইটা বুঝে কিন্তু আমাকে বাসা ভাড়া থাকতে হলে সেই রকম বাসায় আমাকে থাকতে হবে। যেমন ধরুন আমার যদি মাসে ষাট হাজার টাকা ইনকাম থাকে, গত ভিডিওতে আমি দেখাইছি পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যাদের ইনকাম, তারা কত বাসা ভাড়ার মধ্যে থাকলে তারা একটা ভালো অঙ্কের টাকা সঞ্চয় সঞ্চয় করতে পারবে। তো বাসা ভাড়া যদি পঞ্চাশ থেকে ষাট হাজার, সরি ইনকাম যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হয়, তার বাসা ভাড়া হওয়া উচিত পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে। আর যদি এমন হয় যে আপনার ইনকাম দৈনিক চারশো টাকা, মাসে কত টাকা হয়, দৈনিক পাঁচশো টাকা, মাসে আপনার পনেরো হাজার টাকা ইনকাম হয়, তাহলে অবশ্যই আপনাকে তিন চার হাজার টাকার মধ্যে নর্মাল বাসাগুলো আপনাকে নিতে হবে, যেন আপনি বাসা ভাড়াটা অনেক বেশি না হয়। বাসা ভাড়া যদি অনেক বেশি দেন তাহলে আপনার সংসারের কোনোভাবেই আপনি স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন না বা আপনি হচ্ছে সঞ্চয় করতে পারবেন না। তো বাসা ভাড়াটা একমাত্র যদি কমিয়ে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য সম্ভব, যত কম আয় হোক না কেন আপনি সেভাবে কিন্তু চলতে পারবেন। একমাত্র বাসা ভাড়াই পারে আপনার কিন্তু সংসারের সমস্ত কিছু সেভ করতে। তো যার যত ইনকাম তার সেই ইনকামের মধ্যে ওই রকম অ্যাভারেজে বাসা নিতে হবে। তো বাসাটা আমাদের ভালো বা খারাপ সেটা বড় কথা না, একটা আপনার ইনকামের মধ্যে থেকে আপনার ইনকাম কত আসে ওইখান থেকে বিবেচনা করে আপনাকে বাসা ভাড়া নির্বাচন করতে হবে। এরপর অনেক অনেক কমেন্টস আমার কমেন্ট বক্সে জমা হয়ে আছে, আমি নোট করতেছি এবং সেগুলো আমি দেখতেছি যে আসলে কোনটা কোনটা ভিডিও জরুরি এবং কোনভাবে আনা যায়। অনেক আপুরা বলছেন যে আপু বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলের ব্যাপারটা, যে স্কুলে কোন ধরনের স্কুলে দিয়ে আমরা বাচ্চাদেরকে এই আয়ে চলতে পারবো, সুন্দর করে বাজেট প্ল্যান দেন। এরকম অনেক কমেন্টস আছে, আমি সেই কমেন্টসগুলো নিয়ে আসবো। তো তার আগে বলে নিচ্ছি, সামনেই জানুয়ারি বা ডিসেম্বর আপনারা বাচ্চাদেরকে কিভাবে স্কুলে দেবেন, কোথায় দেবেন। কারণ হচ্ছে বাচ্চা যখন যাদের এখনও খুব ছোট ছোট বাচ্চা, তারা আপনারা কিভাবে সিদ্ধান্ত নেবেন যে কোথায় স্কুলে দেবেন। এখন দেখেন, আপনার যদি থাকে লাখ টাকার উপরে ইনকাম, আপনার জন্য কোনো কথা নাই, আপনি যে কোনো স্কুলে বাচ্চাকে সুন্দরভাবে দিতে পারবেন, খেয়ে দিয়ে ভালো বাচ্চাকে ভালো একটা স্কুলে আপনি পড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার যদি ইনকাম থাকে অনেক কম, আপনার যদি দশ পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম কিংবা তিরিশ হাজার টাকা ইনকাম থাকে, তাহলে আপনার জন্য এখানে কথা আছে। দেখুন, আপনার যদি দুইটা বাচ্চা থাকে, এখন বাচ্চাকে প্রথম বাচ্চাকে যদি আপনি স্কুলে দিতে ইচ্ছা করেন যে আমি ডিসেম্বরে প্রথম স্কুলে দেবো, বাচ্চাকে প্লে ক্লাসে দিব, তো একটা কথা চিন্তা করেন যে আপনার বাচ্চা প্লে থেকে ফাইভ পর্যন্ত কতটুকু পড়াশোনা মানে করে বা কতটুকু শিখে, সেই শিক্ষাটা আমরা কিন্তু প্রত্যেকটা বাবা মা এখন ঘরে ঘরে দিতে পারি। যেমন ধরুন প্লে, নার্সারি, কেজি ওয়ান, এইসব ওয়ান টু থ্রি আমরা কিন্তু সব বাবা মাই কিন্তু এই পড়াশোনাগুলো কিন্তু বাচ্চাকে করাতে পারি। তো সেইটা আমরা যে কোনো একটা নর্মাল স্কুলে দিয়ে আমরা হচ্ছে মানে যেখানে খরচ কম, আমি বলতেছি যেখানে খরচ কম এই ধরনের স্কুলে আপনার ভর্তিতে ধরেন তিন চার হাজার টাকা খরচ হবে, আর আপনার প্রতি মাসে হয়তো বা বাচ্চার পিছনে পাঁচশো বা এক হাজার টাকা খরচ হবে। এভাবে যদি আপনি বাচ্চাকে স্কুলে দেন আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ আপনার তো আয় কম। আপনার আগামী ভবিষ্যতে বাচ্চাকে যখন বড় ক্লাসে উঠবে, ক্লাস, কোচিং, টিউশনি, তাদের ভালো পড়াশোনার জন্য কিন্তু অনেক টাকা তখন প্রয়োজন হবে, তখন বাচ্চাকে অনেক সাপোর্ট দেওয়ার প্রয়োজন হবে, যেটা আপনি আমি ইচ্ছে করলেই পারবো না ঘরে বসে। যেমন ধরুন অনেক বড় ক্লাসে পড়াশোনা আমরা অনেক কিছুই সাপোর্ট দিতে পারবো না, তো ছোট ক্লাসে আমরা পারি সেই সাপোর্টটা দিয়ে আমরা মোটা অঙ্কের একটা টাকা সঞ্চয় করতে, যে টাকাটা আমরা প্রথম থেকেই দামি স্কুলে না দিয়ে না খরচ করে আমরা একটু নর্মাল স্কুলে দিয়ে বাচ্চার পেছনে সময় দিয়ে তাকে আমরা ভালোভাবে শিখিয়ে তারপর কিন্তু আমরা সেই কম খরচে বাচ্চাকে পড়ানোর পরে যে টাকাটা আমাদের বেঁচে যাবে সেই টাকাটা কিন্তু আমরা মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারি কয়েকটা বছর। তো আশা করি এই ধরনের আপুরা যারা আমাকে প্রশ্ন করেন যে আপু কী করব, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো ইনকাম যদি আপনার কম থাকে তাহলে আপনি নর্মাল একটা স্কুলে বাচ্চাকে দিয়ে ঘরে প্রচণ্ড সাপোর্ট করবেন, এবং আপনার বাচ্চা যখন ক্লাস থ্রি ফোর ফাইভ পর্যন্ত পড়ে যাবে তখন এই পাঁচ ছয় বছর পরে আপনি দেখবেন ওখান থেকে মোটা অঙ্কের একটা টাকা সঞ্চয় করতে পারছেন। যেমন ধরুন আপনার বাচ্চার পিছনে যদি প্রতি বছর এক লক্ষ টাকা খরচ হয়, আপনার মোটামুটি স্কুলে যখন দিবেন আপনি, সেই এক লক্ষ টাকা আপনার খরচ হবে না। আপনি তখন ঘরে বসে বাচ্চাকে শিখাবেন এবং নর্মাল একটা স্কুলে দেবেন, তখন কিন্তু সেই এক দেড় লক্ষ টাকা আপনার সঞ্চয় হয়ে যাবে। এভাবে যদি আপনি পাঁচ ছয় বছর আপনার বাচ্চাটাকে মেনটেন করতে পারেন, তখন দেখবেন আপনি অনেক মোটা অঙ্কের একটা টাকা সেভিংস করতে পারবেন। তো এটা আমার চিন্তাভাবনা, আমি জানি না সবার চিন্তাভাবনা এক নয়। অনেকেই আবার পরামর্শ দেন যে বাচ্চার ভিত শক্ত করতে হবে আগে, বিল্ডিংয়ের যদি ভিত শক্ত না থাকে তাহলে বিল্ডিং তো নড়বড়ে থাকবে। আসলে ভাই বোনেরা, আমি একটা কথা বলি, এখানে বিল্ডিং আর হচ্ছে মানুষ এক কথা না। কারণ হচ্ছে বাচ্চাকে আপনি যদি মোটামুটি পড়াতে পারেন, সরেয়া সরা ক খ এ বি সি ডি, এর বাইরে আপনি প্লের বাচ্চাকে কি পড়াবেন বলেন? আপনার তো আয় বুঝে তাকে ভবিষ্যতে নির্বাচন করতে হবে যে আপনি তাকে কোথায় দেবেন। আপনি তো তাকে ইংলিশ মিডিয়াম দিতে পারবেন না, কারণ ইংলিশ মিডিয়ামের পড়াশোনার যে খরচ এবং ভবিষ্যতে আগামী দশ বছরও যদি আপনার বেতন তিরিশ হাজার টাকায় থাকে, আপনার বাচ্চার পিছনে আপনি সেই টাকা খরচ করতে পারবেন না। শুধু শুধু আপনি অযথা বাড়তি এই যে যে আমাদের চাহিদা আকাঙ্ক্ষা, এটা বাড়িয়ে কোনো লাভ নেই, হতাশা বাড়বে। তো সেজন্য আমি বলবো যে শুরু থেকেই আপনার বাচ্চার পিছনে আপনি সময় দেন এবং যে সময়টা আপনি দিবেন এবং যে টাকাটা সঞ্চয় হবে সেইটাই আপনার বাচ্চার পিছনে পরবর্তীতে খরচ হবে।
তো আরেকটা
একটা ব্যাপার হচ্ছে আমরা সবসময় ছোট থেকেই বড় হওয়ার চেষ্টা করি, ছোট থেকেই কিন্তু ধাপে ধাপে উপরে উঠি। তো হঠাৎ করে আপনি একটা এক্সাম্পল দেই, হঠাৎ করে ধরুন আপনি একটা প্রাইভেট কার আপনার আছে, আপনি সবসময় প্রাইভেট কারে যাওয়া আসা করেন, কিন্তু কোনো কারণে আপনার জীবনে দুঃখ দুর্দশা আসার কারণে প্রাইভেট কারটা আপনার বিক্রি করে দিতে হয়েছে। এখন চট করে আপনাকে কি করতে হইতেছে, সাইকেলে চলাফেরা করতে হইতেছে। আপনি বলেন আপনার মানসিকতা কোথায় যাবে? আপনি ওই ধাক্কাটা সামলানোর মতো পরিস্থিতি আপনার নাও থাকতে পারে, আপনি ওই পরিবেশটা মেনটেন করার জন্য প্রস্তুত নাও থাকতে পারেন। তখনই আমাদের জীবনে দুঃখ দুর্দশা, মানসিক চাপ, ডিপ্রেশন এইসব কিন্তু চলে আসে। সেই জন্য আমরা কি করি, ছোট থেকে বড় হওয়ার চিন্তা করি যে আমরা নিচের ধাপগুলো পার করব, তারপর উপরে একটা ভালো ধাপে উঠব। যেমন ধরুন আমরা বাচ্চাকে ছোটোবেলায় সাইকেল দেই, সে সাইকেল চালাইতে অভ্যস্ত হলে পারলে তখন আমরা ছোটো একটা স্কুটি দিই, স্কুটির পরে একটা মোটর সাইকেল, মোটর সাইকেলের পরে তারপর কি করে সে বড় হয়ে একটা গাড়ি কেনার চিন্তা করে। গাড়িটা যদি সে রাখতে পারে তখন সে চিন্তা করে আমি এর চেয়েও ভালো কিছু আরও কী করতে পারি, আমি একটা থেকে দুইটা করব, এটা থেকে ইনভেস্ট করব এবং আমি এখান থেকে ইনকাম করব। তো দেখুন এইরকম করে যখন একটা মানুষ চলে তখন কিন্তু তার লাইফে একটা টার্গেট থাকে যে আমি এটার পরে ওটা করব, এই ছোট থেকে বড় হব। কিন্তু আপনি হঠাৎ করেই যদি বড় থেকে কোনো একটা সময়ে ছোট হয়ে যান, তখন কিন্তু আপনি জীবনে ওই ধাক্কাটা সামলাতে আপনার খুবই খারাপ একটা পরিস্থিতি হতে পারে। তো এই জন্যে আমি বলবো যে আপনারা প্রথমেই বাচ্চাকে প্লে প্লে ক্লাস, নার্সারি ক্লাসে অনেক হাইফাই স্কুলে দেবেন না যদি ইনকাম কম থাকে। আপনারা নর্মাল একটা স্কুলে দিয়ে পড়াশোনা করাবেন এবং সঞ্চয় করবেন। বাচ্চাকে ধাপে ধাপে আপনারা ভালো স্কুলে ভালো জায়গায় পড়াশোনা করাবেন। আশা করছি আপুমনি ভাইয়েরা যারা অল্প আয় অল্প বেতন আমাদের। আমরা সংসার যারা গরিব মধ্যবিত্ত তাদের উদ্দেশ্যে এই কথাগুলো আমি বললাম। আমি খুবই গরিব মানুষ, আপনাদের গরিব মানুষের তালিকায় আমি একজন। কারণ আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে জীবনে অনেক হিমশিম খাইতেছি, অনেক হিমশিম খাই। জীবন চলার পথে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে নিয়ে কথা বলি। তো একটু একটু করে আমরাও কিন্তু চেষ্টা করছি ছোটো ক্লাসগুলোতে নর্মাল জায়গায় রেখে আস্তে আস্তে করে ধাপে ধাপে ভালো জায়গায় নেওয়ার। কিন্তু আল্লাহ না করুক, যদি আয় ইনকাম এখান থেকে আমাদের খসে পড়ে বা আমরা যদি এখান থেকে আমাদের যে এখন আয় সেটাও যদি আমার কমে যায়, তাহলে কিন্তু আমরাও এই হতাশায় ভুগবো। তো সেই জন্যই সঞ্চয়টা খুবই জরুরি, জীবনটা চালানোটা খুব মানে সুন্দর করে খুবই জরুরি। তো প্রত্যেকেই যারা আমাকে কমেন্টস করেন, আশা করছি আপুমনি ভাইয়েরা কেউ হতাশ হবেন না। প্রত্যেকের জীবন যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, যার যার অবস্থান থেকে সুন্দর করে ধৈর্য ধরে সংসার চালানোর চেষ্টা করবেন এবং পাশাপাশি অল্প হলেও সঞ্চয় করবেন। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, দেখুন সবসময় শহরে যে বাচ্চা পড়াতে হবে এমন কথা নাই যে আমরা বাচ্চা পড়ানোর জন্য শহরেই থেকে যাব। যদি আমার আয় ইনকাম না থাকে, যদি আমার কষ্ট হয় চলতে, যদি আমরা সামলাতে না পারি, তাহলে কিন্তু আমরা গ্রামে থেকেও একদম কম খরচে বাচ্চাকে সুন্দরভাবে মানুষ করতে পারি। তো আজকের ভিডিওর শেষ প্রান্তে প্রায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কমেন্টস করেন সুন্দর সুন্দর বাজেট প্ল্যান চান, একটু ধৈর্য ধরবেন, নিয়ে আসবো। আর আজকের ভয়েসটা বেশি একটা ভালো হয়নি, কারণ দিনের বেলা এই মুহূর্তে ভয়েস দিলাম, একদমই চারিদিকের ব্যাড নয়েজ চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।